ঘোষণা হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। নির্বাচন ঘোষণার পর থেকে লাগু হয়েছে আদর্শ আচরণ বিধি। সেই আদর্শ আচরণ বিধি নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে সচেতন করতে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে সর্বদলীয় বৈঠক আয়োজিত হলো মঙ্গলবার। এদিন প্রশাসনিক ভবনের সভাকক্ষে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ। বৈঠকে রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। আলোচনা করা হয় আদর্শ আচরণবিধি সম্পর্কিত বিভিন্ন নির্দেশিকা নিয়েও।
করেছি এবং সেটা তো উত্তর দক্ষিণ সব জায়গায় চেঞ্জ হবে। এটা একটা যদি প্রপোর্শনেট এক্সপেন্ডিচার পার্টির ক্ষেত্রে একটা গাড়ি মানে একটা গোটা পিঞ্চিতে যখন ঘুরছে বা এরকম হতে পারে।
যেহেতু অ্যানাউন্সমেন্ট অফ elections হয়েছে, আমাদের বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিজ আছে তাদের সঙ্গে আজকে মিটিং হয়েছে এবং with regard to the conduct of poll, nominations এবং অন্যান্য যা যা প্রসেস আছে as per the mandate of Honourable Election Commission of India, সেগুলো সবাইকে জানানো।